তেল মশলা ছাড়া খুবই সামান্য কিছু উপকরণে রান্না করা হয় পাকিস্তানের এই পেশোয়ারি বিফ। এটি পাকিস্তানের পেশোয়ারের একটি ট্র্যাডিশনাল খাবার, তবে ইদানিং বাংলাদেশেও এটি অনেক জনপ্রিয়তা লাভ করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো পেশোয়ারি বিফ রেসিপি, যা সামান্য কয়েকটি উপকরণে ঘরেই তৈরি করতে পারেন। তাহলে চলুন এই সহজ রেসিপিটি দেখে আসি। পেশোয়ারি বিফ তৈরি করতে আমাদের প্রধান যে উপকরণটি লাগছে সেটি হচ্ছে গরুর মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংসকে বড় বড় টুকরো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চেষ্টা করবেন মাংসটাকে একটু বড় বড় পিস করতে। এরপর 6-7টির মতো আস্ত আলুকে চামড়া ছাড়িয়ে নিয়েছি। প্রধান আরও একটি উপকরণ লাগছে, সেটি হচ্ছে ঘি। চেষ্টা করবেন এই রান্নায় অবশ্যই ঘি ব্যবহার করতে। শুধুমাত্র ঘি ব্যবহারের কারণে এই রান্নার স্বাদ কয়েক গুণ বেশি হয়ে থাকে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। কিভাবে ঘরেই অথেন্টিক ঘি তৈরি করা যায় সেই রেসিপিটি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ঘিটা গরম হয়ে আসলে তাতে মাংসগুলো দিয়ে দিব। এখানে 1 কেজির মতো গরুর মাংস নেওয়া আছে। এই ঘিয়ের মধ্যে মাংসটি ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নায় তেমন কোনো মশলা ব্যবহার না হলেও রান্নাটি করতে অনেকক্ষণ সময় দিতে হবে। আমি এখানে মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ লবণ লাগছে, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবার মাংসগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে ছিলে রাখা আস্ত আলুগুলোকে দিয়ে দিব। মাংস ও আলু দেওয়া হয়ে গেলে সেগুলোকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, যতক্ষণ না মাংসের ভেতর থেকে পানি বের হয়ে আসে। এ পর্যায়ে হাফ টেবিল চামচ আদা বাটা ও হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণে মশলা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটিও স্কিপ করতে পারেন। এই রান্নায় যেটি একদমই ব্যবহার করা যাবে না সেটি হচ্ছে হলুদ গুঁড়া ও লাল মরিচ গুঁড়া। মাংসগুলোকে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচ একদমই লো হিটে থাকবে। কিছুক্ষণ পর ঢাকনা উল্টালে দেখা যাবে মাংসের ভিতর থেকে পানি বের হয়েছে। এই পানি শুকিয়ে আসা পর্যন্ত কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণ নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে মাঝে মধ্যেই ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে।
মাংসের পানি যখন একদম শুকিয়ে যাবে এবং ঘিটা ভেসে উঠবে তখন এতে দিয়ে দেব এক্সট্রা পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করব। আলু ও মাংসটা সেদ্ধ হতে যতটা পানি দেওয়া দরকার ঠিক ততটাই পানি দিতে হবে। মাংসটা এমনভাবে রান্না করতে হবে যেন একদম নরম হয়ে যায় এবং ভিতরে জুসিনেসটা থাকে। এই পর্যায়ে 10-15টা মতো কাঁচামরিচকে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। সবশেষে পানি শুকিয়ে যখন মাংসটি মাখা মাখা হয়ে আসবে এবং ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। মাংসটা নরম হয়ে আসলে বুঝতে হবে রান্না হয়ে গেছে। এই পেশোয়ারি বিফ পরোটা কিংবা নানের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনারা যারা রান্না করতে ভালোবাসেন তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবশেষে মাংসগুলোকে একটি সার্ভিং ডিশে তুলে নিয়ে উপরে আদা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। চাইলে সাথে ধনেপাতা দিয়েও পরিবেশন করতে পারেন। এবার গরম গরম পরিবেশন করুন পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বিফ।